দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন এখানে বেশ কিছু দুধের গাভী গরু দেখছি। আজকে অনেকদিন পর আমরা পেয়েছি আমাদের আতার ভাইকে এবং ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আতার ভাই, বেশ কিছুদিন পর প্যাকেজ হচ্ছে নাকি?
ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ। মাঝখানে তো খুব বেচা কেনা চললো নাকি?
আল্লাহর রহমত হয়েছে বেচা কিনা হয়েছে।
আল্লাহর রহমতে। তো কটা গরু দেবেন আজকে?
দিব আজকে তিনটা।
তিনটা।
হুম, গাভী বাচ্চা সহ আর কি।
তিনটা গাভী বাচ্চা সহ। আচ্ছা, প্রথম যে গরুটা দেখছি বয়স কেমন?
হ্যাঁ, এটার বয়স ভাই, শরীর দেখে তো মনে করবে কেউ বয়সে নেই, দাঁতে নেই, বুঝছে?
হ্যাঁ, দাঁতে নাই? হ্যাঁ, নাই।
বলবে দাঁত নাই নিয়ে বয়স শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু অরিজিনালে একটা জিনিস লক্ষ্য করতে হবে, বুঝছে?
হ্যাঁ
এই যে দেখেন, এই শাল, এই দেখেন
হ্যাঁ, আট দাঁত।
আট দাঁত হচ্ছে, হচ্ছে ছয় দাঁতে ফুল ভাঙছে।
আচ্ছা, হ্যাঁ
কিন্তু যে গরুটা দুধ দিবে ওই গরুটা চেহারা এরকমই থাকে।
হ্যাঁ, চেহারা এরকমই থাকে।
দুধের গরু চেহারা হয় না, হয় না,
দুধের গরুর চেহারা হয় না, সুন্দর হয় না।
দুধের না, এই কিন্তু দুধের রাজা একবার একটা দুধের রাজা।
আচ্ছা, দুধের রাজা। বাছুরটা কি?
বাছুরটাই যে দেখেন, সার বাছুর,
এটা হচ্ছে ষাঁড় বাছুর,
বাছুর একের বাছুর, একের
একের বাছুর। কদিন বয়স বাছুরটার?
লাভি পড়াটাই এখনো
এখনো নাভি পড়ে নাই, মানে জ্বালা বাছুর একবারে।
জ্বালা। হ্যাঁ, সাত দিন আট দিন হবে।
সাত দিন আট দিন। যাতে কি?
তাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু একটা, কিন্তু শুকনা শুকনা
হলস্টাইন ফ্রিজিয়ান, শুকনা। দুধ কতটুকু হবে?
দুধ আবার দিব ষোলো কেজি কেজি ডিজিটাল পাল্লা, ডিজিটাল পাল্লা।
ষোলো কেজি। ডিজিটাল পাল্লা মাপে দিবেন।
এই দেখেন এটা বস্তা বস্তা হয়,
হুম, আচ্ছা,
ভাষা সেই একটা দুধের গরু দিলাম আর কি।
হুম, এটা দিলেন আর কি নাকি? এ পায়ে লাগলো নাকি?
কোনো ভাই কোনো ভাই যদি নেয়, কেউ তো আবার এগুলা খুঁজতেছে ভাই, গায়ে শুকনা হোক, যারা গরু চিনে আর কি তাদেরকে বুঝাইতে পারবো না, যারা চিনে না তাদেরকে একটু বুঝাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে বুঝাইতে হবে না, বুঝাইতে হবে। আচ্ছা, গেল এটা একটা।
হ্যাঁ,
আচ্ছা, পরেরটা দেখি।
দেখেন একটা রানী শঙ্কর দিচ্ছি,
রানী বিটার।
রানী বিট, এই যে তাতে ছয়টা ছয়টা চার দাঁতে খিল ভাঙছে।
হুম, কদা দাঁতে ছয়টা, দুধ
দুধ দিব চোদ্দ কেজি দিব গ্যারেন্টি,
চোদ্দ কেজি গ্যারান্টি।
গ্যারেন্টি চোদ্দ কেজি হলে গরু কিনবে, না হলে কিনবে না।
এখানে ছেঁকে দিবেন
এইখানে সেকে দিব, এইখানে ফাঁকা জায়গায় সেকে দিব।
ফাঁকা জায়গায়।
হ্যাঁ,
আচ্ছা, বয়স বললেন চার দাঁতে খিল ভাঙছে।
বয়স চার দাঁতে খিল ভাঙছে, এটা ছয় দাঁত।
আচ্ছা, বাছুর কোনটা?
জাতের রাজা গরু, জাতের রাজা।
বাছুর কি এটা?
বাচ্চা দেখেন, এটা এই ডেলের একটা
কি বেটা না বেটি?
বাচ্চা এটা এডিএল কোম্পানি বুঝছেন?
এডিএল এর।
হ্যাঁ, এডিএল এর বাচ্চা, জার্সির মধ্যে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান একটা বাচ্চা, বকনা বাচ্চা কিন্তু।
হুম, জার্সির মধ্যে ফ্রিজিয়ান। আচ্ছা, বকনা।
এই লাভি এখনো পড়ে নাই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে রানী বিটের গেল একটা, এর বাচ্চা।
এই দেখেন রানী, এর বাচ্চা। হ্যাঁ, না না সরি সরি সরি, এটা ভুলে গেছে। বাচ্চা হচ্ছে এটা, এটা
কোনটা?
এটা বাচ্চা হচ্ছে এটা।
ও এইটা তো উল্টা করে বাঁধছেন কেন?
হ্যাঁ, উল্টা আমার কথা।
এখনই তো।
আমি আমি এখন দেখতেছি যে না, ওর বাচ্চা তো এটা, এটা হচ্ছে ওর বাচ্চা, আর ওইটা হচ্ছে ওর বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি বকনা?
ওটার বাচ্চা বকনা, বকনা বাচ্চা। হ্যাঁ, এইটা ছয় সাত দিন।
এটাও তো বয়স কয়েকদিন, ছয় সাত দিন।
না, এটা বকনা।
বকনা, ছয় সাত দিন বয়স।
হ্যাঁ,
আচ্ছা, গরুটার বয়স হচ্ছে চার দাঁত, দুধ দিবেন হচ্ছে খিলবাং ছয় দাঁত, আর দুধ চোদ্দ কেজি গ্যারান্টি।
এটা না, চার দাঁতে খিল ভাঙছে, ছয় দাঁত। হ্যাঁ, দুধ দিব আমি চোদ্দ কেজি বর্তমানে।
হুম
আর ওনার যে ভাই নিবে, যে দর্শক ভাই কিনবে, ওনার কপালে কয় কেজি হবে, সতেরো কেজি হইতে পারে, পনেরো কেজি হইতে পারে, আবার বারো কেজি হইতে পারে, কিন্তু আমি আপাতত চোদ্দ কেজি দিব।
হুম, আচ্ছা, হ্যাঁ, আপনি চোদ্দ কেজি।
হ্যাঁ, গাভী গরুটা হচ্ছে মেনটেনের উপর।
হুম,
গাভী খালি টাকার গরমে কিনলে হবে না, গাভীর সাথে গাভী হইতে হবে, তাহলে গাভী দুধ দিবে।
তাহলে দুধ পাওয়া, তাহলে দুধ দেবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর একটা দেখি,
এইটা একটা দিব দুই দাঁত।
দুই দাঁত,
হুম, এইটা হচ্ছে এই যে জার্সি বকনা বাচ্চাটা, জার্সি ফ্রিজিয়ান।
এটা হুম,
হ্যাঁ, এটা দুই দাঁত হয়, দুধ দিব দুই বেলা পনেরো কেজি, পনেরো কেজি, পনেরো কেজি দুধ দিব।
দুই বেলা পনেরো কেজি। আচ্ছা, দুই দাঁত বয়স।
গরুর মাথাটা দেখেন কি জাতের গরু, এর তুলনা আর কোনো জাত আছে গরুর? প্রথম বিহান দেখেন, রস আছে কিন্তু এখনো, ভাষার রস আছে।
হুম, রস আছে,
এটা রস যাইতে আরো মনে করেন তিন চার দিন পাঁচ দিন সময় লাগবে।
সময় লাগে।
আর যখন রসটা চলে যাবে তখন সাবেক দুধটা নামে আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই হচ্ছে আপনার তিনটা গরু, বয়সে দুই দাঁত, এটা দুধ দেবেন হচ্ছে পনেরো কেজি।
তিনটা গরু, হ্যাঁ, দুই দাঁত, ছয় দাঁত, আট দাঁত, ছয় দাঁত দেখিল ভাঙছে।
আচ্ছা, তো একটু বাছুরগুলো ছাড়েন দেখি।
গাভী কিনলে হবে না ভাই,
হুম,
আমি তো ভিডিওতে বলি যে জাতের গরু কখনো দুধের মার দিবে না।
জাতের গরু কখনো।
জাত ছাড়া গরু কিনবেন, গোস্ত হবে, বাচ্চা হবে, দুধ হবে না।
হুম
এই যে দেখেন, দেখাচ্ছি,
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, রাখেন না,
একবারে গ্যারেন্টি সহকারে গরু, কোনো ভকত চকত চলবে না, যা আছে তাই।
গ্যারান্টি সহকারে।
এটা হচ্ছে এটা
হুম।
ওগুলা গরু ওই আমি কিনলাম, গরুর চেহারা ফিগার দেখে, ও গরু দেখে কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, লাভ নাই।
না, গরু দেখতে হবে জাত, বয়স, বাচ্চা।
হ্যাঁ
যে কোনো ভাই চারটা গরু মিলা, চারটা জিনিস মিলা গাভি কিনলে উনি গাভি দিয়ে ঠকবে না কখনো।
হ্যাঁ হ্যাঁ, ঠকবে না।
দুই পাশে বান্ধা থাকে বুঝলে, দুই সাইডে বান্ধা দিলে।
আর অত ভাষণ টাষণ দিয়ে কি হবে, এখন তো ইউটিউবে ইউটিউবে তো সবাই দেখতেছে গরু, বুঝছেন?
কি হবে?
এই হলো ব্যাপার স্যাপার। এই দেখেন,
হুম হুম
হ্যাঁ,
হুম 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 রাখেন রাখেন রাখেন।
বদনাম মতো পড়বে, বদনাম, বুঝছে?
বদনা লড়ে বড়। তারপরে এইটা
এই যে এইটা একটা দিব, এই দেখেন, ওগুলো হয় বাছুরের জন্য পাগল হয়ে গেছে, পাগল, বুঝছে?
বাছুরের জন্য।
হ্যাঁ, বেশি কথা বলে লাভ নেই, বুঝছেন?
হুম, আমার কাছেই আছে।
যা আছে আমার কাছেই আছে। এখন যে ভাই কিনবে উনি আসবে, এখানে দেখবে, বুঝবে, তারপর গরু কিনবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে গরু কিনবে, দেখে শুনে বুঝে কিনবে।
আসলেই যে গরু, হ্যাঁ আসলেই যে গরু কিনতে হবে এমন কোনো কথা নাই, এমন কোনো কথা নাই।
নাই। হুম হুম, ফেলেন না ফেলেন না, খালি জাস্ট একটু চেক করা। হ্যাঁ ঠিক আছে।
বাট নষ্ট গরু কি আমি আমি অনলাইনে দিব কি জন্য? ওইটা বিক্রি করার জায়গা আছে।
আচ্ছা, এখন বলেন দাম বলেন।
দেখেন এই গরুটা গায়ে শুকনা হইল,
হুম হুম
দুধ, বাচ্চা, এটা সব কিছু মিলায় একটা গরু আছে।
হুম
কিন্তু দুধ আমি যেটা বললাম পনেরো থেকে ষোলো কেজি মাপে নিবে, কোনো ভগত চকর হবে না এখানে।
হুম, মাপে নেবে। আচ্ছা,
এটার দাম দিব আমি দুই লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, আর এই যে এটা যদি কোনো দর্শক ভাই কিনে তাহলে এটার দাম পড়বে এক লাখ পঁচানব্বই হাজার টাকা, এক লাখ পঁচানব্বই।
আচ্ছা, তারপরে? হ্যাঁ, এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
আর এটা যদি কিনে কেউ দুই লাখ পাঁচ হাজার টাকা, মানে এই জোড়ায় চার লাখ টাকা, এই জোড়া চার লাখ, চার লাখ।
হুম, দুই লাখ পাঁচ হাজার। এই জোড়াটা হচ্ছে চার লাখ, আর এটা হচ্ছে হ্যাঁ আচ্ছা, জোড়ায় নেয়।
আর যদি জোড়ায় কিনে তাহলে দশ হাজার টাকা ছাড় দিয়ে দেবো। যদি জোড়ায় নেয়। আর যদি এককভাবে নেয় তাহলে পঁচানব্বই, দুই লাখ পাঁচ।
হ্যাঁ পাঁচ।
এইটাও দুই লাখ পাঁচ হাজার, দুই লাখ পাঁচ হাজার।
আর এটা দুই লাখ পাঁচ পাঁচ।
এটা কিস্তি চালার জন্য, কিস্তি, কিস্তির টাকা।
নাম্বারটা বলেন।
Zero one seven double three one eight nine three six three.
Zero seven double three one eight nine three six three. ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম।
ভিডিও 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 ভিডিও।
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।